Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল, উইকেন্ডের দ্বিতীয় দিন রবিবার। উইকেন্ডের দ্বিতীয় দিন রবিবার, এখনও ভোরের আলো ফোটেনি। সকালবেলা হাঁটা, মর্নিং ওয়াক শুরু করলাম। কত অন্ধকার দেখতে পাচ্ছ। কালকে শনিবার রাতে ব্লগটা রেডি করে আপলোড করতে দিয়েছিলাম না, তারপর Lakshya বলে যে মুভিটা, হৃতিক রোশন, প্রীতি জিন্তা, ফারহান আক্তারের যে মুভিটা কালকে দেখছিলাম। এর আগে অনেকবার দেখা, কিন্তু অনেক মোস্ট রিসেন্টলি দেখা হয়নি, তাই দেখছিলাম। অসাধারণ সুন্দর মুভি। তোমরা হয়তো অনেকেই Lakshya মুভিটা দেখেছো, যারা দেখোনি নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, আমেরিকা এবং ইন্ডিয়াতে নেটফ্লিক্সে, অবশ্যই দেখো, সপরিবারে বসে দেখো। প্রচণ্ড মোটিভেশনাল, ইন্সপায়ারিং মুভি Lakshya। মানে মুভিতে একটা সিকোয়েন্স আছে যখন ইন্ডিয়ান মানে করণ করণ শেরগিল মানে হৃতিক রোশন এবং ওর টিম, ওরা যখন দেখছে যে প্রচুর ইন্ডিয়ান সোলজারদের মেরে ফেলেছে পাকিস্তান এবং দিয়ে গেছে বডি মিউটিলেট করে একদম পুরো ডিফর্ম করে, তখন ওরা বলছে ওদের বস অমিতাভ বচ্চনকে যে কী দরকার আমাদের আমাদের সেনাদের এত ওরা অত্যাচার করে, তখন কেন দেবো? তখন অমিতাভ বচ্চন একটা ডায়লগ দিল, ডায়লগ ছিল অমিতাভ বচ্চনের মুখে, হাম মে আর উনমে কুছ ফরক হ্যায় আর I want the difference to be there. মানে যে মানে আমাদের সেনা এবং পাকিস্তানের সেনার মধ্যে কিছু পার্থক্য আছে এবং আমি চাই সেই পার্থক্যটা বজায় থাকুক। সেই পার্থক্যটা হচ্ছে মানবিকতা, হিউম্যানিটি। ওরা যেমন আমাদের সেনাদের মেরে বডি ডিফর্ম করে আজে বাজে কাজ করে ফেরত পাঠায়, সেটা না। অমিতাভ বচ্চন কী করলো, ওদের ওদের প্রতিটা মানে সৈন্যের বডি প্রপার সম্মানের সঙ্গে কবরে দিলেন। এই জিনিসগুলো দেখার মতো মুভিতে। খুব ছোটো উদাহরণ দিলাম। হাঁটতে থাকছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই মুভির একটা শেষের দিকে একটা লেজেন্ডারি সং, কান্ধো সে মিলতে হে কাঁধে আর কান্ধো সে মিলতে হে কাঁধে और कंधों से मिलते हैं कंधे, कदमों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दुश्मन तो दिल दुश्मन के हिलते हैं, कंधों से मिलते हैं कंधे, कदमों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे ही तो दुश्मन दिल दुश्मन के हिलते हैं। মানে আমরা ইন্ডিয়ান আর্মি যখন কাঁধে কাঁধ দিয়ে পা ফেলে যখন লড়াই করি, দুশ্মন কেঁপে যাবে ইন্ডিয়ান আর্মির নাম শুনে, ইন্ডিয়ান আর্মির এই যে পদগর্জন শুনে। প্রচণ্ড গুজবাম্পিং মুভি, রোমটে খাড়া হয়ে যাওয়ার মতো গানটা যখন হচ্ছে। অসাধারণ movie Lakshya, a must watch movie. হাঁটতে হাঁটতে আজ সকালে সানরাইজ, আরও একটা নয়নাভিরাম অপূর্ব সানরাইজ দেখতে চলেছি আমরা। আমার সাথে প্রবাসী আমরা চ্যানেলের দর্শক হিসাবে তোমরাও এই নয়নাভিরাম সূর্যোদয় উপভোগ করো। আজকে আজকে সানরাইজ সুন্দর লাগছে। এখানে এসেছি তাতুনের স্কাউটের পার্ট হিসেবে Thanksgiving এ ফুড ডোনেট ড্রাইভ। এই যে এখানে ফুড ডোনেশন ড্রাইভ শুরু হয়েছে। Thanksgiving উপলক্ষে বিভিন্ন মানুষ মানে কিছু খাবার দাবার দেয় এখানে, ডোনেট করে চার্চে, আর সেগুলো গরিব মানুষদের জন্য, নিডি মানুষদের জন্য যাদের দরকার সেখানে ডিস্ট্রিবিউট হয়। তা সেই উপলক্ষে ওদের স্কাউটের আজকে অ্যাক্টিভিটি। রবিবারের সকাল, একটু অফিসের অল্প একটু কাজ ছিল করলাম। তারপরে এইটটি থ্রি বলে যে ক্রিকেটের মুভিটা, ইন্ডিয়ার এইটটি থ্রি ওয়ার্ল্ড কাপ নিয়ে মুভিটা দেখতে বসেছি। অসাধারণ মুভি আর কি। পুরো একটা সিকোয়েন্স আছে যেখানে মানসিং যে ইন্ডিয়ার ম্যানেজার ছিল ওনাকে বলছেন ইংল্যান্ডের বোর্ড থেকে যে তোমাদের দেওয়া হবে না লর্ডসে টিকিট। তখন উনি কি বললেন, তারপরে দুঃখ মনে উনি এসছেন ওখানে, যে বাবা এরকম দিল না আমাকে। তারপরে দুঃখ দুঃখ ভরাক্রান্ত মনে কপিল দেবের কাছে এসেছেন। কপিল দেব বলছে যে যে কি হয়েছে মানসিং, মান মানে তোমার মনটা এত খারাপ লাগছে কেন? তখন উনি বললেন, ক্যাপ্টেন আজাদি তো হামনে পা লি হ্যায় মগর ইজ্জত পানা ভি বাকি হ্যায়। তার মানেটা কি, যে আমরা নাইনটিন ফর্টি সেভেনে ইন্ডিপেন্ডেন্স পেয়ে গেছি, কিন্তু সম্মান পাওয়াটা এখনও বাকি আছে। We got independence way back in nineteen forty seven, but we didn't didn't get our respect. It is yet to come. অসাধারণ ডায়লগ, দেখতে থাকো ব্লগটা, আর যারা এইটি থ্রি দেখোনি অবশ্যই দেখো। দুপুর বারোটা বাজে, চলে এলাম আবার চার্চে। যে চার্চে তাতুনের আজকে সকাল থেকে স্কাউটের ভলান্টিয়ারিং অ্যাক্টিভিটি চলছে Thanksgiving ফুড ড্রাইভ উপলক্ষে। দেখছো কত গাড়ি, দেখতে পাচ্ছ এত গাড়ি স্কাউটে। হ্যাঁ, এই যে লেখা আছে স্লো স্পেশাল ইভেন্ট, দেখতে পাচ্ছ? এই যে আমি গাড়িটা এবার একটু পার্কিং করি আর দেখি তোমাদের যদি কিছু দেখাতে পারি, কিছু ভালো মুহূর্ত।
প্রচুর গাড়ি, Thanksgiving food drive চলছে। গাড়িটা পার্কিং করছি। ওকে, নামলাম গাড়ি থেকে, দেখি একটুখানি মানে দেখো কি হচ্ছে। আমি নর্মালি নামি না, তাতুন চলে আসে, কিন্তু আজকে তোমাদের প্রবাসে আমরা চ্যানেলের সমস্ত দর্শকদের জন্য ভাবলাম একটু দেখাই কি হয়, তোমরা বুঝতে পারবে, তাই না? Thanksgiving এর ফুড ড্রাইভ এখানে চলছে। বিভিন্ন মানুষ আর কিছুই না, মানে খাবারগুলো দিয়ে যায় এখানে, আর সেগুলো গরিব মানুষদের জন্য, নিডি পরিবারের জন্য বিলি হয়। এটাই হচ্ছে Thanksgiving এর food drive, Thanksgiving food drive. আমরা চলে এসেছি মেসিজে Thanksgiving ব্ল্যাক ফ্রাইডের জন্য। Thanksgiving ব্ল্যাক ফ্রাইডের জন্য আমরা মেসিজে এসেছি, দেখছি। Thanksgiving black Friday shopping এখন আমেরিকাতে আরও Thanksgiving এর দিন থেকে শুরু হয় না, অনেক আগে থেকেই শুরু হয়ে যায়। আমরা এখন মেসিসে আছি।
আমি গিয়েছিলাম, আমাদের অফিসের একটা পার্টি ছিল খেতে, কি আমি কিচ্ছু খাইনি, আমার পায়খানা হয়ে গেছে।
কত রকমের পারফিউম দেখো, জুলিয়া রবার্টস অ্যাড করেন ল্যানকম। ক্রিসমাস ট্রিগুলো দেখতে খুব ভালো লাগে। আর সান্টা ক্লজ, সান্টা ক্লজ নিশ্চয়ই তোমাদের দেখতে খুব ভালো লাগে, তাই না? ক্রিসমাস এবং সান্টা ক্লজ দিয়ে সাজানো এই জায়গাগুলো খুবই সুন্দর। দেখো কি সুন্দর সুন্দর সান্টা ক্লজ। এই সান্টা ক্লজের এর দামটা কত জানো? সেভেন্টি সিক্স ডলার, তার মানে অলমোস্ট ছ হাজার টাকা। ছ হাজার টাকার সান্টা ক্লজ। সান্টা ক্লজের কি দাম হয় গো? সান্টা ক্লজের দাম হয় না। সান্টা ক্লজ আনমন। রবিবারের রাত, খাওয়া দাওয়া সব শেষ, বাইরে ময়লা ফেলে এলাম। একটু একটু না ভালো মতোই ঠান্ডা আছে আর কি পুরো।
আজকে রবিবার দিন এইটি থ্রি সিনেমাটা দেখছিলাম, মানে যখন সিনেমাটা শুরুর সময় মানে কিছু জিনিস মানে দাগ কেটে গেছিলো সেটা বলেছিলাম। এবার এইটি থ্রি মুভিটা এখন বাকি আছে অনেকটাই, মনে হয় এবার ইচ্ছা আছে যে ব্লগটা আপলোড করতে দেবো আর তারপর এইটি থ্রি মুভিটা বাকিটা দেখবো। দেখি কতটা শেষ করে উঠতে পারি আজকে, বেশি রাতও করতে পারবো না, কারণ কাল থেকে আবার সপ্তাহের একটা ব্যস্ত সপ্তাহ শুরু হবে। এই সপ্তাহে মানে অনেক কিছু এক্সাইটিং ঘটতে চলেছে। যদি জানতে চাও কি, তাহলে ব্লগটা রেগুলার দেখতে থেকো, এই চ্যানেলটা রেগুলার ফলো করতে থেকো। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই।